আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, আজকে আপনাদের আমি দেখাইতে চলেছি কেন এত চার্জারগুলা পুড়ে, এখন বর্তমানের চার্জারগুলা কেন এত পুড়ে। প্রথমত কারেন্টের সমস্যাও থাকে, বেশি অংশ কারেন্টের সমস্যার কারণে পুড়ে, কারেন্টের এম্পিয়ার কমে যায়, বেড়ে যায়। আর দ্বিতীয়ত কুরগুলা, চায়নারা যে কুর ব্যবহার করতেছিল, আগে যে কুরগুলা দ্বিতীয় দিত, যে কুরগুলার মধ্যে আমরা তার বাধাই করি, যে পাতিগুলার ভিতরে আমরা তার বাধাই করি, এই কুরগুলা অত্যন্ত অত্যন্ত মানে নিম্নমানের কুর এখন বর্তমানে ব্যবহার করে। আর আগে ব্যবহার করতো অত্যন্ত উন্নত জাতের কুর এবং সিলিকনের কুর। বর্তমানে কুর ব্যবহার করে প্লেন শিডের, এটা আমাদের বাংলাদেশি কুরের মতো ব্যবহার করে। এটা বাংলাদেশে বানায় কিনা আমার জানা নাই। তবে দেখেন, আমি আপনাদের এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, চার্জার বিষয় নিয়ে। এই যে দর্শক দেখেন, আজকে আপনাদের কাছে হাজির হয়েছি কিছু কুর নিয়ে বা চার্জারের কুর নিয়ে। এটা ইজি বাইকের, মিশুক গাড়ির এগুলার কুর, কোনটা এক নাম্বার, কোনটা দুই নাম্বার, কোনটা কত কেজি ওজন, কোনটার ভিতরে কত নম্বর তার ঢোকাইতে হবে, এই বিষয় নিয়ে আপনাদের আলোচনায় আজকে করব। দেখেন, আগের যে কুরগুলা ছিল, আগের যে চার্জারের কুরগুলা ছিল, ডোইডো পাওয়ার প্লাসের কুরগুলা ছিল, এই যে কুরগুলা ব্যবহার করতো চাইনারা। এই দেখেন, এই অমায়িক সুন্দর একটা কুর, এই কুরগুলা এটা হলো অরিজিনাল সিলিকনের কুর। দেখেন কি সুন্দর একটা কুর। এই কুর কুরগুলা ব্যবহার করার কারণে চার্জারগুলা পুড়ে নাই। আর এখন যে বর্তমানে কুরগুলা ব্যবহার করতেছে চায়নারা বা বাংলাদেশি, যে যেখানেই ব্যবহার করুক, এই কুরগুলার গুণগত মান প্রচুর পরিমাণে খারাপ। এই যে দেখেন, এই কুরের ওজনটা আপনা আপনাদের দেখাবো। আমি সাথে একটা মিটার নিয়েছি, এই যে আমাদের মিটার। হ্যাঁ, মিটারটা অফ করো, এখন অন করো। দর্শক দেখেন, আমি এটা হলো আমার এখানে সর্বোচ্চ বড় কুর, এটা বর্তমানের কুর, এখনকার কুর। এই যে দেখেন এখনকার কুর আর আগের কুর, এই যে দেখেন, এটা আগের ব্যবহার করো, আগে ব্যবহার করতো চায়নারা, এটা তিন থেকে চার বছর আগের কুর। এই কুরটার ওজন কতখানি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এটা হলো ছয় কেজি নয়শো একান্ন গ্রাম এই কুরের ওজন। এটা হলো অরিজিনাল সিলিকনের কুর। তারপরে দেখেন এই কুরটা, এখন যে কুরগুলা ব্যবহার করে এই কুরটার দেখেন, এগুলা হচ্ছে ইজি বাইকের কুর। দেখেন সাত কেজি চারশো বাইশ গ্রাম। এই কুরটা, এই কুরের ভিতর দিয়ে যে এম্পিয়ার বাইর হবে, ভোল্টেজ বাইর হবে, এর থেকে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট এই কুরের ভোল্টেজ বা এম্পিয়ার বেশি বাইর হবে এর থেকে। এটার কিন্তু ওজন বেশি দেখলেন আপনারা, এটার কিন্তু ওজন বেশি দেখলেন, এটার কিন্তু কম দেখলেন। কম দেখার পরেও সিলিকনের কুর দিয়ে অত্যন্ত ভোল্টেজ বেশি বাইর হয় এবং এম্পিয়ারও বেশি বাইর হয়। আর প্লেন শিটের কুর দিয়ে এটার মধ্যে তারও লাগে বেশি, এম্পিয়ারও কম বাইর হয় এবং গরমও হয় বেশি এই কুরদা, এই কুরের ভিতরে। এই এই কুরটা বর্তমানে ব্যবহার করতেছে। আর আগের যে কুরটা, এটা তারও লাগে কম এবং এটার মধ্যে উনিশ নাম্বারও ব্যবহার করতে পারবেন, আঠারো নাম্বারও ব্যবহার করতে পারে পারবেন প্রাইমারিতে। আর দ্বিতীয়ত এটা হিটও হয় কম। এই চার্জারটা, এই কুরটা ব্যবহার করলে চার্জারটা পূর্বে কম, এই কুরটা ব্যবহার করলে চার্জারটা পূর্বে বেশি। কারেন্টের সমস্যার কারণে কিছু চার্জার পুড়ে এবং কুরের সমস্যার কারণেও কিছু চার্জার পুড়ে থাকে। দেখেন আমি বর্তমানে যে কুরগুলা আসতেছে এই কুরগুলা আপনাদের দেখানোর চেষ্টা করলাম এবং বোঝানোর চেষ্টা করলাম। আর এটার ভিতরে আপনি আঠারো ব্যবহার করতে পারবেন, উনিশও ব্যবহার করতে পারবেন, কিন্তু তার লাগবে এটার থেকে মিনিমাম দুইশো গ্রাম বা তিনশো গ্রাম বা চারশো গ্রাম এটার ভিতরে বেশি লাগবে। এটার ওজন বেশি আর এটার ওজন কম। এটার ওজন কম হওয়া সত্ত্বেও এটার ভিতরে বেশি লাগার কথা, কিন্তু এটা কোরটা সিলিকন হওয়ার কারণে এটার ভিতরে লাগবে কম, আর এটা প্লেন শিট হওয়ার কারণে এটার ভিতরে তামা লাগবে বা তার লাগবে বেশি। আর দেখেন বর্তমানের কুরগুলা আমরা আপনাদের মিশুকের কুলা দেখাই। এই যে মিশুকের একটা ওজন দিয়ে এই যে দেখেন প্লেন শিট খায় খুঁয়ে ফেলাইছে, এগুলা কুড়ি এখন বর্তমানে ব্যবহার করা হচ্ছে মিশুকের চার্জারের ভিতরে। এটা দেখেন ওজন দিছি, এটা পাঁচ কেজি নয়শো। তারপরে আর এটা হচ্ছে, এটা হলো আগে ব্যবহার করছে, এটা অরিজিনাল চায়না গাড়ির সাথে আসছে চার কেজি নয়শো। এটার ভিতরে তারও লাগবে কম, এটার ওজন কম, এটা আসলে সিলিকনের, এটা অনেক আগের। এটার ভিতরে তার লাগবে কম আর এটার ভিতরে তার লাগবে বেশি। এটার ওজন বেশি দেখলেন, এটার ওজন কিন্তু কম দেখলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বোঝানোর চেষ্টা করলাম মিশুক এবং ইজি বাইক। আর এটার মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন বিশ নাম্বার, আর এটার মধ্যে ব্যবহার করতে পারবেন বিশ নাম্বার, আর এটার মধ্যে ডিসি তার ষোলো নাম্বার বা পনেরো নাম্বার ব্যবহার করতে পারবেন। আর এটার মধ্যেও মিনিমাম পনেরো বা চোদ্দো ব্যবহার করতে হবে, তার এটার মধ্যে বেশি লাগবেই, নয়তো এম্পিয়ার বাইর হবে না, ভোল্টেজ বাইর হবে কম। আর এটার মধ্যে যদি আপনার একুশও ব্যবহার করেন তাও তবুও এই কোরের থেকে এই কোর দিয়ে এম্পিয়ার এবং ভোল্টেজ বেশি বাইর হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Harun Electric আপনাদের এখন থেকে ভিডিও ডেলি ডেলি পাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।